আসন্ন লোকসভা নির্বাচন আগামী পঁচিশে মে নির্বাচন অনুষ্ঠিত হবে পূর্ব মেদিনীপুর জেলা তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তারই সাথে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। কেন বিচারকের আসন ছেড়ে বিজেপিতে এলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? বিস্ফোরক মন্তব্য হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস মহিলা নেত্রী মণিমালা করণ।
আপনাকে একটা কথা বলি, দেবাংশু একজন আঠাশ বছরের ছেলে, সে চারিদিকেই ছুটে বেড়াচ্ছে। আর আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি চিন্তা করলো যে এতদিন ধরে তিনি এই আইনি জগতে ছিল, তিনি শিক্ষার দিক থেকে যেভাবে ছেলে মেয়েদেরকে যে বার্তা দিয়েছিল, এখন তিনি তার নিজের কালো টাকাগুলোকে সরানোর জন্যই তিনি বিজেপিতে পা দিয়েছে। এটাই হচ্ছে ওনার প্রথম লক্ষ্য। কারণ তিনিকে বাঁচতে গেলে আমার এই বিজেপির হাত ধরে আমাকে ওয়াশিং মেশিনে পরিষ্কার করার জন্য তিনি আজ হাত ধরেছে। আমি তো ভীষণভাবে আশাবাদী, কারণ দিদি যে উন্নয়ন দিয়েছে মেয়েদেরকে, যে সম্মান দিয়েছে, কথা বলার জায়গা দিয়েছে, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, তিনি দু হাজার দু হাজার চব্বিশে যে বাজেট পাস করে তিনি মেয়েদেরকে বলেছিল পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো, সেই বার্তাতে মেয়েরা একশোর একশো ভোট দেবে। কারণ ওনার উন্নয়নকে মাথায় রেখে মেয়েরা আজ বেরিয়েছে, ঘরমুখী হয়েছে, ঘরের বাইরে বেরিয়েছে।
কোথাও একটা কি দল নিয়ে যেন হলদিয়ার মধ্যে বিভ্রান্তি কি মনে হচ্ছে?
ওটা আমার কোনো মনে হচ্ছে না, হতেই পারে, বিরোধী দল থাকলে মতবিরোধ আসতেই পারে, কিন্তু আমরা সবাই এক আছি, সবাই।
কিন্তু তৃণমূল কংগ্রেসে যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে এসেছিলেন, কিন্তু এই দলের হচ্ছে নেতৃত্বদের এক করার জন্য কি বার্তা দিয়ে গেছিলেন, এরকম কি কোনো কি হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু মনে হয়?
তিনার চিন্তা ভাবনা না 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 না, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কোনো কিছুই নয়। তিনি যাতে আরও আমাদের হলদিয়ার মানুষকে এক হয়ে চলার বার্তা দিয়ে গেছে, কারণ আমাদের হলদিয়াকে বিপুল ভোটে ভোট দিয়ে আমাদের দেবাংশুকে জিতানোর জন্য সেই লক্ষ্যে তিনি এই বার্তা দিয়ে গেছেন।
বিজেপির বিধায়ক তাপসী মণ্ডল এলাকা এলাকায় ভোট প্রচারে নেমে গিয়েছেন, কি বলবেন?
এখন হঠাৎ মনে হয়েছে তাপসী মণ্ডল ইনি কোথায় ছিল এতদিন? আমফান গেল, ইয়াস গেল, এই করোনা গেল, কোথায় ছিলেন উনি? একটা মানুষকে পাশে দাঁড়ালো না, কোনো কিছু দিল না। উনি তো এখন ভোটের সময় প্রচারে নামবেন, কারণ ওনার ভয় আছে বুকে হলদিয়াকে নিয়ে। হলদিয়াবাসী আর ঘুমিয়ে নেই, জেগে উঠেছে মেয়েরা, কারণ তাদের হাতে অস্ত্র আছে, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড। এটাই হচ্ছে মেয়েদের প্রধান লক্ষ্য। দিদিকে তৃতীয়বারের মানে প্রধানমন্ত্রী রূপে দেখতে চাইছে এই সারা পশ্চিমবঙ্গের মেয়েরা।
আপনার
একটা তমলুকে একটা জিনিস যেটা দেখা যাচ্ছে হেভিওয়েট পয়েন্ট, তার মধ্যে কিন্তু দেবাংশু ভট্টাচার্য এবং হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেমন দাঁড়িয়েছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো অনেকটাই হচ্ছে সিনিয়র দেবাংশুর থেকে, কি মনে হয়? তিনি একজন আইনজীবী ছিলেন।
শুনুন, আপনাকে একটা কথা বলি। প্রথমেই আপনাকে ভাবতে হবে, একটি ছেলের বয়স আঠাশ বছর আর একটি ভদ্রলোকের বয়স একষট্টি বছর। আঠাশ বছরের ছেলেটি যেভাবে সিঁড়ি বেয়ে দৌড়ে উপরে উঠতে পারবে, কিন্তু একষট্টি বছরের লোকটি সে গুটি গুটি পায়ে এগোতে পারবে। কিন্তু আমরা সে কথা ভাববো না, আমরা ভাববো কোনটাকে, আঠাশ বছরের ছেলেকে আমাদের হাত শক্ত করতে হবে। এটাই হচ্ছে আমাদের পার্থক্য।
হলদিয়ায় কিন্তু শিল্প নিয়ে বারবার কথা চলছে, হলদিয়ায় কি শিল্প কি হারা?
না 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 না, হলদিয়াতে শিল্প আছে এবং হলদিয়াতে শিল্প শিল্প নিয়ে অনেকে অনেক কথাই বলছে, কিন্তু হলদিয়া শিল্প শহর ওই এইভাবেই এগিয়ে যাবে।
আপনার ডেজিনেশন?
আমার নাম মণিমালা করণ, মহিলা নেত্রী, হলদিয়া টাউনের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।